আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে আজকে শীতের সকালে বৃষ্টির শুভেচ্ছা দিয়ে ভিডিওটা শুরু করলাম। যারা যারা আমার নতুন বন্ধু হয়েছেন তাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আমার পুরাতন বন্ধুদেরকেও। আপুরা, ভাইয়ারা, আমি কিন্তু অত সুন্দর ভিডিও করতে পারি না, অত সুন্দর করে গুছায়া কথাও বলতে পারি না, অত সুন্দর রান্না বান্নাও দেখাইতে পারি না। যাই হোক, আমি যা জানি তাই আপনাদের মাঝে উপস্থাপনা করার চেষ্টা করি। ইংলিশে কয় I will try my best. এখন জানি এটা আপনাদের কাছে বেস্ট না, কি করব আপুরা, কিছুই করার নাই আর। আপনারা যতটুকু আমাকে দেখেন ভালোবাসাই দেখেন, আপনাদের সাথে আমাদের কোনো রিস্কা নাই, কিছু নাই। মন খারাপ লাগে মাঝে মধ্যে, আপনি একটা কাজ করলেন সেটা যদি সফলতা আসে তখন ভালো লাগে, আনন্দ লাগে। আজকে অনেকটা দিন হয়েছে, অনেক আপুরা আমাকে সাজেস্ট করছে আপনার লাইফে যাইতাম। আসলে এটাতে আমি যাইতে চাইতেছি না, আরই যেটা শিখছি ওইটাই কইরা কুল পাই না, আবার লাইফে যাবো। যাই হোক, যাই ঘরে। বৃষ্টি দেখে আর মন খারাপ হয়ে গেছে আমার। মরিচগুলো রোদ্র দিছিলাম, কি সুন্দর শুকায় গেছে, এখন এগুলি বৃষ্টিতে ভিজা, এখন এখন হিটের কাছে দিয়ে রাখবো, আবার যদি শুকায়। চলেন ঘরে যাই। এই দেন সবগুলো মরিচ পানিতে ভিজা কি অবস্থা, কি সুন্দর শুকাইছিল। যাক, এখন এগুলি নিয়ে হিটের মধ্যে দিয়া দিব, কিছুই তো করার নাই। আপুরা, আমি অনেক সময় কথা বলার পরে যখন নিজের ভিডিও দেখে আল্লাহ আমি কি বলছি, আসলে আপনারা যদি ভিডিও ভালো করে দেখতেন তাইলে আপনারা আমার এই ভুলগুলো ধরাইতেন। যেমন ওই দিন ইলিশ মাছ কাটছি, আমি বলছি যে তেল হইলে মাছের মজা, বলবো যে ডিম হইলে মাছের মজা থাকে না। আবার ওই দিন বলতাছি বিরিয়ানির মাংস কষাইতাছি, সেটা না বললে বিরিয়ানি কষাইতাছি বলতেছি। এরকম অনেক ভুল করি, আমার নিজেরটাই নিজে ধরি। যাই হোক, আপনারা ঠিক মতো দেখেন না দেখে আমার ভুলগুলো ধরতে পারেন না। অনেক সময় আমাদের কথা ইংলিশে বলে যে স্লিপিং টাং, যেটা বলে, অনেক কথা উল্টা পাল্টা চলে আসে, আপনারা কিছু মনে করবেন না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন আপুরা। যা এখানে মরিচগুলো এত সুন্দর করে শুকাইছিল, অনেকগুলি পানিতে ইয়া হয়ে গেছে। যা হিটের কাছে এখন দিয়া দিব, শুকাইয়া গেলে তো শুকাইলো।
যাই রান্না বান্না কাজ করি। ওই বৃষ্টি দেখা ভাবলাম যে একটু চাপা শুটকি দিয়া লাউ পাতা দিয়া একটু বাটা খামু, বুঝছেন? এখন বৃষ্টি গেছে গা, কি সুন্দর রৌদ্র উঠছে, আল্লাহর কি লীলা খেলা। এখানে আমি একটু চাপা শুটকি দিয়ে এটা ইগনোর করেন এই পাতাগুলো, এটা শেষকালে নারী যারা পাতা তো, তাও আরেকজনের গাছের আরি। এই পাতাগুলো ভালো করে আমি ধুইয়া নিছি। এখানে যা যা লাগবো রসুন নিছি, পেঁয়াজ নিছি, আর এই চাপা শুটকিগুলো আমি ক্লিন করে নিছি। আর এই যে গিরি গিরি শুকনা মরিচ নিছি। চলেন এখন এটা বাটা ঘটা যা যা করা লাগে করি। এই যে ইয়ার মধ্যে কি জানি বলে আপনার দুইটা ভালো করে পরিষ্কার করে লাউ পাতা ধুইয়া নিয়া এই যে এখানে চাপা শুটকিটা আমি দিয়া দিছি। এখানে পরোটার ফোল্ড যেভাবে করি সেভাবে করব। এরকম আরেকটা পাতা নিব, দুইটা পাতা একসাথে কইরা দিব আরে। আর এই যে চাপা শুটকি দিয়ে দিলাম। তারপরে এই যে এভাবে ফোল্ড করব, এভাবে ফোল্ড করব, এইভাবে, এই যে হয়ে গেল। এইভাবে আমি সবগুলো করে নিব। যেখানে আমি পেঁয়াজ রসুনগুলো আমগো দেশে কয় টাইলা নেয়, আপনাগো দেশে কি কয় জানি না। একটু কাঁচা ঝালও দিব আমি, শুকনা মরিচও দিব, কাঁচা মরিচও দিব। ওয়ালাইকুম আসসালাম। এখানে আমি একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি যে পাতাগুলো ভাজার জন্য। আরে বেশি তেল দিবেন না, পুড়া যাইব গিয়া। আমার পোলা সালাম দিছে, আমি বলছি, "কি হয়েছে আব্বু?" কয়, "কি করতেছে, স্মোকের গন্ধ আইতাছে।" বিসমিল্লাহ। এটা ঢাকা দিয়ে দিব। বৃষ্টির দিনে এই ভাজাটা খাইছেন নি কেউ আপনারা? এটা কি কইতে পারেন? কুমড়া আছে না, কুমড়ার বিচি। আর এখানে সিমের বিচি কটা ভাজিয়া নিছি। আমাদের দেশে এরকম বৃষ্টি হইলে কাঁঠালের বিচি, তারপরে সিমের বিচি, এগুলি ভাজিয়া খাইতে, তারপরে যে বুট খাই যে, সেই বুট ভাজি, সে অন্যরকম লেভেলের।
আমাদের তো কুখাদ্য ভালো লাগে, মজা লাগে। আমার মতো কে কে এরকম কুখাদ্য খাইতে পছন্দ করেন জানাইন কমেন্টে। জায়গা ভর্তা বাটতে জায়গা, কথা না বলি। শুটকিগুলো হইতে হইতে আমি মরিচগুলো একটু বাইটা নেই। এই মরিচগুলো ছোট দেখলে কি হইব, অনেক ঝাল, অনেক ঝাল। কমাইয়া দিয়ে মনে করতে পারে। যাদের হাত জ্বলে তারা গ্লাভস পইরা বাইটেন। আমি ইউজ টু দেখে আমি গ্লাভস পরলাম না। আপুরা জানি না কে বা কাহারা আমার সাবস্ক্রাইব করে, আনসাবস্ক্রাইব করে, এই দেহি 5, এই দেহি আবার 6, এই দেহি 8, এই আবার দেহি 3। জানি না কে করে, আল্লাহ যেন তাদেরকে শুধরাইয়া দেয়, তাদেরকে সুবুদ্ধি দেয়। কাঁচামরিচগুলো বাইটে নিব। পাতা ভর্তা তো মজা লাগে, পাতা পুটা ভর্তার স্বাদই তো পাতায়। বাটার ডরে না আমরা মেশিন মুশিনে বাটি বুটি। আমার বড় বোন ছোট বোন উমরা করতে যাইবো, দোয়া করেন আপনারা সবাই। তারপর ওইখান থেকে দেশে যাইবো। তো আমার ছোট বোনে জিগায়, তোর লেগে কি আনবো? আমি বলছি যে তুই চাপা শুটকি কিন্না আমার লেগে ধুইয়া বাইটটা আনবি, খালি পেঁয়াজ রসুন, ওইটা আমি এখানে এসে দিব। এই যে এখন ছেলে কইতাছে, আম্মু কি করতেছে, এত গন্ধ। বলছে, তুমি তো ঘুমাই আছিলে সেই জন্য আমি বানাইছি। আর একটু বৃষ্টি হয়েছে, বৃষ্টি হইলে যদি এই ধরনের খাওয়া একটু না খাই ভালো লাগবো কোন? আর এটা আর লাউ পাতা পামু, আবার বাসমু, শরীরে রদ থাকতে হইব তো। এখন এই যে পাতাটা নিলাম, পাতাটা এখন বাটবো। এটা বোধহয় নরসিংদীর অনেক প্রিয়। নরসিংদীর আবার কি কি কচু পাতা টাতা কি কি জানি দিয়া শীতল না কি জানি কয়টা করে ওরা। এটা আবার ওরা কি পানি দিয়া ধুইয়া কি অনেক প্রসেসিং আছে, এত লেন্দি প্রসেসিং এর খানা খাইতে গেলে খবর আছে। আমারা যদি কেউ জিজ্ঞেস করে তোমার প্রিয় কি খাবার, আমার ভর্তা বাটতে এলে সবচেয়ে প্রিয়। চাপা শুটকির গন্ধটাই তো একদম পেট ভরে যায়।
আমার পোলা, বড় ছেলে, ছোট ছেলে আলু ভর্তা আর বেগুন ভর্তা, সিম ভর্তা, এই তিনটা ভর্তা পছন্দ করে, অন্যান্য ভর্তা তো খায় না। শুটকি মুটকি তো ভুলেও দেখতে পারে না। এখন সবগুলো উপকরণ একসাথে ভালো করে বাটা দিবেন। বাটা হইল ছোট, অর্ধেকটা করে ইয়া করে। আমার বাটার আগেই লালা পইরা যাইতাছে। কার কার জিভে জল আইসা পড়ছে, চলেন চলে আসেন আমাদের বাসায় ভর্তা খাওয়ার লেগা। এইসব ভর্তা আবার একা খাইয়েন না, আশেপাশে সবাই দিয়া খাইয়েন, নাইলে আপনার পেটের অসুখ হইব আপুরা। দুষ্টামি করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।